বিনয় করি কয়া আপনারে ক্ষমা করেন মোরে। পিতা, পিতা গো,
পিতা,
সরে যা ছোট লোকের মেয়ে,
আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, আপনি তাকে ক্ষমা করে দিন।
তুমি ওকে বলে যাও পুত্র।
না, আমি তাকে বলতে পারবো না পিতা।
হায়, বিনয় করি কয়া আপনারি ক্ষমা করেন মোরে। হাই গো পুত্র বধূ বলে পিতা ঠাই দেন এই চরণে গো পিতা, ঠাই দেন এই চরণে।
সরে যা ছোট লোকের মেয়ে, সামান্য একটা গরিবের মেয়ে কোনোদিন রাজা নক্ষত্র রায়ের পুত্রবধূ হতে পারে না। তুমি ওকে বলে যাও পুত্র।
হায়, হাতে ধরি পায়ে পড়ি ক্ষমা করুন তারে। পিতা, আপনি দয়া করে তাকে ক্ষমা করে দিন।
না, অসম্ভব। আমি সামান্য একটা গরিবের মেয়েকে পুত্রবধূ করে আমি নিজের অভিজাতিকে দলিসাৎ করে দিতে পারি না।
হায়, হাতে ধরি পায়ে পড়ি ক্ষমা করুন তারে।
হ্যালো হ্যালো, হাই গো গোহরি বলে তাহারাই পিতা দিবেন না মারে গো পিতা, দিবেন না মারে।
নয়ন,
যা ছোট লোকের মেয়ে,
নয়ন, হায়, তাহারে না পাইলে পিতা বাজব না জীবনে। পিতা,
কুমার,
না না, অসম্ভব।
তাকে ক্ষমা করে দিন পিতা।
তুমি ওকে ভুলে যাও পুত্র।
হায়, তাহারে না পাইলে পিতা বাজব না জীবনে। হাই গো তাহারে ক্ষমা করিয়ে পিতা তুলে নেন গো ওরে গো পিতা, তুলে নেন আপনি ঘরে। পিতা।
অসম্ভব, তুমি তাকে ভুলে যাও পুত্র।
কুমার, কুমার।
নয়ন।
পিতা।